সালাম আলাইকুম দর্শক, আজকে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হুজুর তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন যে ওনারা যেভাবে দলটাকে সংস্কার করতে পেরেছেন ঠিক একইভাবে যদি তারা ক্ষমতায় যান তাহলে তারা দেশটাকেও সংস্কার করতে পারবেন। এখন এই কথাটার আজকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের দরকার, এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি যে উনি দল সংস্কার করতে পেরেছেন বলতে উনি কি বোঝাইতে চেয়েছেন এবং আমি দল সংস্কার বলতে কি বুঝি, আপনি দল সংস্কার বলতে কি বোঝেন, এই জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার। দল সংস্কার জিনিসটা এরকম না যে একটা কনক্রিটের ওয়াল আপনি সুন্দর করে সিমেন্ট বালু দিয়ে একটা ওয়াল তৈরি করবেন, তারপরে আপনি বলবেন যে দলটা সংস্কার হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। আমি যেভাবে বুঝি আপনি একটু মিলিয়ে নেন, যদি ঠিকঠাক থাকে এবং জামাতে ইসলামের আমিরের ওনার কথা অনুযায়ী মিলে যায় তাহলে ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করতে হবে। ওকে, দল সংস্কার বলতে আমি এটাই বুঝি যে একজন নেতা তিনি রাজধানীতে থাকবেন, বাংলাদেশের রাজধানী ঢাকা, তিনি ওইখানে বসে দলকে কেন্দ্র করে তিনি যে আদেশটা দিবেন এই আদেশটা সেম ফিগারে প্রত্যেকটা নেতাকর্মীর কাছে গিয়ে পৌঁছাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে। That's it. পৌঁছানোর পরে মানে সেম ফিগার, এটা কোনো পরিবর্তন হবে না ওই আদেশের। অ্যান্ড আদেশটা পাওয়ার পরে ওই ছোটোখাটো নেতাকর্মী যারা আছেন ওনারা এটার এইট্টি পার্সেন্ট অ্যাপ্রুভ করবেন, মানে পালন করবেন। And the same time eighty percent people এটা পালন করতে হবে, মানে পিপল না, এইট্টি পার্সেন্ট নেতাকর্মী ওনার ওই আদেশটা পালন করতে হবে। দুইটা দুই জিনিস কিন্তু, একটা এইট্টি পার্সেন্ট মানুষ এই আদেশটা জানবে এবং এইট্টি পার্সেন্ট মানুষ এই আদেশটা পালন করবে। দুইটা দুই জিনিস, কিন্তু এইট্টি পার্সেন্ট হইতে হবে। এইটা হচ্ছে কি না, এইটা আগে জামাতে ইসলামের আমিরের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে লাস্ট যে প্রোগ্রামটা হইল এটাকে কেন্দ্র করে এক্সাম্পল নেওয়া যাক। লাস্টে তারা জাতীয় সমাবেশ করলো সোহরাওয়ার্দী উদ্যানে, সেইখানে জামাতে ইসলামের বেশ কয়েকটা তারা দায়িত্ব পালন করছে যেটা আমাকে মুগ্ধ করছে। এটা যদি অ্যাক্টিং হয়, এটা যদি নাটক হয়, সেটা সামথিং ডিফারেন্ট। এই নাটকটাও আমরা অন্য কোনো পলিটিক্যাল পার্টির এতদিন দেখি নাই। ওকে, শুরুতে আসি, এত হাজার হাজার লাখ লাখ মানুষের টয়লেটের সুশৃঙ্খল একটা ব্যবস্থা রাখা। টয়লেটের মতো ছোট জিনিসের কথা কেন বললাম? সে ফর এক্সাম্পল, আপনি আপনার ছেলেকে অথবা মেয়েকে যদি কোথাও বিয়ে দিতে চান তাহলে ওই বাড়িতে বিয়ে দেওয়ার আগে ওই বাড়িতে গিয়ে আপনি সরাসরি টয়লেটে ঢুকে যাবেন এবং টয়লেটটা যদি আপনি ক্লিন পান আপনি ডেফিনেটলি ওই বাড়িতে বিয়ে দিতে পারেন। কারণ ক্লিন টয়লেট সবাই রাখতে পারে না, যারা রাখতে পারে তারা ভেতর থেকে পরিষ্কার। ওই দিক দিয়ে এটার আমি এক্সাম্পল দিলাম। জামাতে ইসলামের এই প্রোগ্রামটা টয়লেটের ব্যবস্থা তারা অনেকদিন আগে থেকে করে আসতেছে যাতে মানুষজন কষ্ট না পায়। এটা গেল একটা। দুই নাম্বার, ওইখানে তারা আদেশ দিছে যে জামাতে ইসলামের প্রোগ্রামে কোনো রান্নাবান্না হবে না, কোনো খাবার দাবারের প্রলোভন দেখানো হবে না, মানুষ আসলে মন থেকে আসবে, আদারওয়াইজ দরকার নাই। এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট তারা কমপ্লিট করছে। কোনো ধরনের কোনো বিরিয়ানি নিয়ে আমরা নাটক দেখে নাই অন্য অন্য পলিটিক্যাল প্রোগ্রামের মতো। এরপরে আসেন যে তারা ওই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে যত ধরনের বিলবোর্ড, পোস্টার তারা বানাইছিল, এগুলো কিন্তু আফটার the programme সবগুলো রিমুভ করা হয়েছে বা রিমুভ করা আমরা দেখছি। সবগুলো রিমুভ করতে পারছি কিনা জানি না, বাট এই জিনিসটা তারা রিমুভ করা ট্রাই করছে বিভিন্ন জায়গায়, কারণ ওইটা দেখতে কটূক্তি মনে হয়, দেখতে খারাপ লাগে, that's why তারা রিমুভ করার চেষ্টা করছে। অ্যান্ড আফটার the programme তারা আরও একটা ব্যবস্থা নিচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে যত জায়গা আছে সব জায়গা তারা পরিষ্কার করার একটা ব্যবস্থা নিচ্ছে স্বেচ্ছাসেবক দিয়ে, এবং এই ভিডিওটা আমরা দেখছি। আরও একটা জিনিস, প্রোগ্রামকে কেন্দ্র করে ঢাকা শহরের রাস্তাঘাট ব্লক হয়ে যাবে, সমস্ত রাস্তাঘাটের অ্যাটলিস্ট অর্ধেক খালি রেখে যানবাহনের জন্য খুলে রাখা, যাতে করে অ্যাটলিস্ট ইমার্জেন্সি প্রয়োজনে যে গাড়ি যেগুলো থাকে, অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের গাড়ি, এগুলো যাতে জরুরি অবস্থায় যাইতে পারে। এই ধরনের ছোটোখাটো তারা প্ল্যান নিছে। তো ছোটোখাটো জিনিসে যেই পলিটিক্যাল পার্টি নজর দেয়, আমার মতে ওই দলের সংস্কার ঠিক আছে। যেমন আপনি একটা বাড়ির কর্তা, আপনার সন্তানের ছোটোখাটো মুভমেন্ট আপনার নজরে নাই, আপনার মেয়ের ছোটোখাটো খুশির উপর আপনার নজর নাই, কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বেড়াচ্ছেন, পরিবারের দিকে কোনো খোঁজ নাই। আমি মনে করি না আপনি একজন ভালো কর্তা, আপনি একজন ভালো বিজনেসম্যান হইতে পারেন। ঠিক একইভাবে একজন নেতা বড় বড় দেশের কার্যকলাপ করে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের সাধারণ মানুষের পথ চলা, সাধারণ মানুষের ছোটোখাটো কষ্ট, এদিক দিয়ে যদি একজন পলিটিক্যাল নেতা চিন্তা না করে, তাহলে এটাকে দল সংস্কার বলা যাবে না, দেশ সংস্কারও বলা যাবে না। সো আমার মতে উনি যে কথাটা বলেছেন যে আমরা দল সংস্কার করতে পেরেছি, কতটুকু পারুক এইটা জানি না, তবে আমার মনে হয় যে এইট্টি পার্সেন্টের কাছাকাছি তিনি এগুলো পালন করেন। কারণ জামাতে ইসলামের প্রচুর স্বেচ্ছাসেবক আছে এবং তারা স্বেচ্ছায় শ্রম দেয়, যেই জিনিসটা আমরা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তাদের পলিটিক্যাল পার্টির কোনো প্রোগ্রামে এই জিনিসগুলো দেখি না। সো এত বড় বড় প্রোগ্রাম তারা যখন ইজিলি পার করে নিয়ে যাচ্ছে, সো আমার মনে হয় দেশটাকেও তারা চালাইতে পারবে। কারণ ইতোপূর্বে তাদের কার্যকলাপ খুব একটা প্রশ্নবিদ্ধ না, প্রশ্নবিদ্ধ হইছে বাট আহামরি না অন্যান্য পলিটিক্যাল পার্টির কম্পেয়ারে গেলে। So totally it's my opinion, আপনার কি মতামত জানাইতে পারেন।